সত্যের পথে আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
হ্যালো আসিফ ভাই, শুনতে পাচ্ছেন আমাকে?
হ্যাঁ, বলেন। হ্যাঁ, শুনতে পাচ্ছি, বলেন।
ধন্যবাদ আসিফ ভাই আমাকে যুক্ত করলেন যে, খুবই ধন্যবাদ। আসলে এর আগেও আমি যুক্ত হয়েছিলাম, আপনার মনে আছে কিনা আমি জানি না।
না ভাই, ম মনে করতে পারছি না। আপনি বলেন, কথা বলতে থাকেন, তখন হয়তো একটু পরে হয়তো মনে পড়তে পড়বে।
জি, জি, ধন্যবাদ। আমাকে যে যুক্ত করছেন এবং আমি যে এখানে আজকে যুক্ত হতে পারলাম আসলে খুবই ভালো লাগছে। তবে আমি বিশেষ কিছু বলবো না আসিফ ভাই। অ্যা কয়েকটা প্রশ্নই বলতে পারেন, যদিও আসলে ঠিকভাবে প্রশ্ন না, প্রশ্নই বলতে পারেন। ওই আ আমি সনাতন থেকে আ বলছি। ওই আসলে আসিফ ভাই, আমি যদি বলি এই হিন্দুদের ভগবান শ্রীকৃষ্ণ, উনিও তো তাহলে একজন নাস্তিক ছিলেন আসিফ ভাই।
আচ্ছা, কেন এটা বলছেন?
অ্যা এই কতগুলা বিষয় আসলে একটু লক্ষ্য করেন, মানে উনি যদি ভগবান হন তাহলে উনি ওই আহ, কাল্লবর নামক যে দস্যুটার সঙ্গে ওনার আহ, দেখা হয়েছিল, যুদ্ধ হয়েছিল অর্জুন সহ ওনার বোন সুভদ্রা সহ, তখন আহ, শ্রীকৃষ্ণ বলছিলেন যে ও আমার বাণেও মরবে না, তোমার বাণেও মরবে না, আমাদেরকে পালাতে হবে। তখন উনি কিন্তু মানে মহাভারতে যেটা দেখানো হয়েছে, তখন কিন্তু উনি পালিয়ে গিয়েছিলেন ওখান থেকে।
আচ্ছা।
তাহলে উনি তাহলে ভগবান কিভাবে হইলেন? এটা একটা। আর উনি ওই অভিমন্যু যখন মারা যাচ্ছিল তখন অর্জুন যখন স্মৃতিশক্তি হারানোর পথে, তখন বলছিলেন শ্রীকৃষ্ণ যে হে অর্জুন, সময় যখন কঠোর হয় তখন ভগবানও অসহায় হয়ে পড়ে, কিন্তু তুমি তোমার কর্তব্য পালন করো। মানে আসলে আমাকে এই ব্যাপারগুলা খুব ভাবায় আসিফ ভাই। আসলে এমনটা
আ ঠিক আছে, ঠিক আছে, আপনার কথা শুনলাম। আর কি কিছু বলবেন ভাই?
হ্যাঁ, তাই এখন আমি আসিফ ভাই ভাবছিলাম কি যে আসলে এমনটা হতে পারে যে আসলে আমরা যেটা চিন্তা করছি, অর্থাৎ আমরা, আপনি বা আমরা, আমাদের যে চিন্তা চেতনা, এগুলো কি সমাজ পরিবর্তনের কারণ এবং উদ্দেশ্য? মানে সমাজে পরিবর্তন, মানে সময় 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 যে পরিবর্তন হতেই থাকবে, এটা কি কারণ নয় আসিফ ভাই?
হ্যাঁ, আ সত্যের পথে ভাই আপনার মনে হয় তেমন কিছু আসলে বলার নাই। আপনাকে তাহলে আমরা বিদায় জানাই। দেখি আমরা কোন আ মানে আলোচনা করতে পারি কিনা মুমিনদের সাথে। আপনার আসলে কিছু বলার নাই।
জি, জি, জি। জি, আসিফ ভাই।
ঠিক আছে ভাই, ভালো থাকবেন। আপনাকে তাহলে বিদায় জানাই।
হ্যাঁ, হ্যাঁ, আপনাকেও অনেক ধন্যবাদ আসিফ ভাই।
ঠিক আছে। আ পরের জনকে যুক্ত করি। গট, গট আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। জি ও টি গট আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন। আনমিউট করে কথা বলতে হবে, আনমিউট করেন। দেখেন মাইক্রোফোন বাটন আছে, সেটাতে চাপ দিলে আনমিউট হবে। জি ও টি গট আপনাকে যুক্ত করা হয়েছে। না, আপনি কোনো কথা বলছেন না, তাহলে বিদায় জানাই। পরের জনকে পাল জিরো জিরো ওয়ান আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন।
আ আসিফ ভাই কথা শুনছেন?
হ্যাঁ, শুনছি, বলেন।
আ আ আমি আপনার গুণমুগ্ধ ফ্যান বলব না। আমি জানি আপনি ফ্যান লাইক করেন না। তো আমি যুক্তরাজ্য থেকে বলছি। আমি অনেক বছর ধরে আপনার কথা শুনছি। আম তো আমি নিজেও কিছুটা মানে আমি আ ধর্ম তেমন একটা বিশ্বাস করি না। বাট অবভিয়াসলি যেহেতু আমি একটা ধর্মীয় পরিবারে জন্মগ্রহণ করেছি, ধর্মটা কিছুটা ই করতেই হয়। তো আমি আপনার সাথে মেইন যেটা করেছি, আমি আপনাদেরকে আ ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে চাই। তো এই ব্যাপারটা আমি কিভাবে আপনাদের করতে পারি সেটা আমি একটু জানতে চাচ্ছি।
আচ্ছা, আমাদের ফাইন্যান্সিয়ালি সাপোর্ট করতে চান, আ মানে আমাদের যদি করতে চান, মানে আপ আপনাদের বা আমাদের যদি করতে চান সেটা তো আমি আ আমি তো সেটার দায়-দায়িত্ব নিতে পারব না। আমাদের দায়-দায়িত্ব তো আমি নিতে পারব না। কারণ হচ্ছে গিয়ে অনেক নাস্তিক আছে যারা হচ্ছে গিয়ে অ ছড়ানো ছিটানো। আমা আমাদের তো আর আসলে কোন এরকম কোন অর্গানাইজেশন বা এরকম কোন দল এরকম নাই।
না, আমি আমি যেটা সরি, সরি আপনাকে একটু ইন্টারাপ্ট করার জন্য। আমি আপনার আপনাকে সাপোর্ট করতে যাচ্ছি। আপনি যেই ইয়েটা প্ল্যাটফর্মটা চালাচ্ছেন, এটাতে যদি আপনাদের কোন ফাইন্যান্সিয়াল হেল্প, অবভিয়াসলি আমি জানি আপনাদের ফাইন্যান্সিয়াল হেল্প দরকার।
আচ্ছা।
তো আমি সেটা আপনাদেরকে আমি করতে চাচ্ছি। আমি যদি কোন ধরনের লিংক পাই বা কোন ধরনের ওয়ে আউট আছে আপনাদের, আমি আপনাদেরকে মান্থলি একটা সাবস্ক্রিপশন আমার আমি করতে চাই আপনাদেরকে।
আচ্ছা। যদি আপনি আমা আ মানে আমারও আসলে ব্যক্তিগতভাবে আমারও কোন সাপোর্ট এর কোন প্রয়োজন নাই। কিন্তু যদি আপনি <clears throat> আমাদের যে ওয়েবসাইট সংশয় ডট কম সেটার পেছনে আমাদের বেশ কিছু টাকা খরচ হয়।
হু, হু।
কারণ আমাদের মুমিনরা সারাদিনই আমাদের বিরুদ্ধে রিপ- নানাভাবে আমাদেরকে হ্যাক করার
হু, হু। না, না, আমি জানি আমি জানি। আমি অনেক বছর ধরেই আপনাদের এটা ফলো করছি আমি।
আ তো নানাভাবে হ্যাক করার চেষ্টা করে, নানাভাবে ডাউন করে দেওয়ার চেষ্টা করে। এইজন্য আমাদের খুবই সিকিউরড একটা ওয়ে তে আমাদের আ সার্ভারটা মেইনটেইন করতে হয়।
হুম।
এইজন্য আমাদের একটা মানে মোটা খরচ হয়ে যায়। প্রতি মাসে আমাদের একটা মোটা খরচ হয়ে যায় এটার পেছনে, ওয়েবসাইটটার পেছনে। ওয়েবসাইটটাকে টিকায় রাখার রাখতে আমাদের যথেষ্ট পরিশ্রম করতে হয়। তো আপনি যদি সেখানে ডোনেট করতে চান, সংশয় ডট কম এ ডোনেট করতে চান তাহলে আমাদের একটা ইমেইল অ্যাড্রেস আছে info at Sangshoy dot com এইটাতে PayPal এর মাধ্যমে আপনি সেখানে ডোনেট করতে পারেন। তবে ডোনেশন এর ব্যাপারে আমরা যেটা বলে দেই যে ডোনেশনটা আ ক- শর্তমুক্ত হইতে হবে। আ মা মা- মানে অনেকেই আছেন যেমন ধরেন আওয়ামী লীগ বা বিভিন্ন দল আমাদেরকে ডোনেট করার মানে চেষ্টা করেছে আগে এবং শর্ত দিয়েছে যে এ- এই পক্ষে কথা বলা যাবে, ওই পক্ষে কথা বলা যাবে না বা
না, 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 না। আমি আমি সম্পূর্ণ নিরপেক্ষ মানুষ। আমি সম্পূর্ণ নিরপেক্ষ মানুষ। আমি আমার আ আমি উইলিংলি আপনাদেরকে সাপোর্ট করতে যাচ্ছি। Because আপনারা যেই ট্রেন্ডটা ফ- ফলো করছেন এবং যেভাবে মানুষকে মোটিভেট করছেন এবং যেভাবে মানুষকে মানে ধর্মীয় অন্ধত্ব যেটা মানে কুসংস্কার থেকে যেভাবে ওদেরকে আ আউট করতে চাচ্ছেন, এটা আমি খুবই অ্যাপ্রিশিয়েট করি এবং স্পেশালি আমি আপনাকে আমি আবারও বলছি, আমি আপনার ফ্যান না, আমি আপনার গুণমুগ্ধ এবং আপনারা যেই ওয়েটা ফলো করছেন it is one of the best way আমি ফিল করি এবং অন্যান্য যারা নাস্তিক আছেন আমি তাদের কথাও শুনি, আমার খুবই ভালো লাগে এবং আমি চাচ্ছি যে আমার দিক থেকে আমি একজন ক্ষুদ্র মানুষ, তো আমি চাচ্ছি যে আমার দিক থেকে যতটা সম্ভব, আমি কোন পলিটিক্যাল বায়াস পারসন না।
আচ্ছা, আচ্ছা। বুঝতে পেরেছি কিন্তু এরকমও আছে অনেকে আবার ভারতের হিন্দুত্ববাদীরা আবার আমাকে আমাদেরকে আ মানে অফার করেছিল যে হিন্দুত্ব হিন্দু ধর্মের বিরুদ্ধে কিছু বলা যাবে না। কিন্তু আ তাহলে আমরা ডোনেট করব বা আমরা মোটা অঙ্কের টাকা ডোনেট করব। তখন আমাদের যে সেগুলো রিফিউজ করতে হয়। এই ধরনের কোন আ জিনি এইজন্য আপনাকে বলে দিলাম এবং দর্শকরাও এই একই সাথে শুনে ফেলল যে আমাদের যে পলিসি সেই পলিসিতে আমরা স্ট্রিক্ট। আমরা কোন কিছুকে ছাড় দিব না। আওয়ামী লীগ, বিএনপি, জামাত-টামাত কাউকেই আমরা ছাড় দিব হিন্দুত্ববাদী বা খ্রিস্টান বা ইহুদি কাউকে আমরা
না, আমি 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 আপনার সাথে সম্পূর্ণ একমত, সম্পূর্ণ একমত। আমি আমি চাচ্ছি আপনাদেরকে উইলিংলি মান্থলি একটা সাবস্ক্রিপশনে যাওয়ার জন্য। তো আমি info at Sangshoy dot com বললেন, তাই না?
হ্যাঁ, এই যে নিচে আমি দিয়ে দিয়েছি info at Sangshoy dot com এটাতে আপনি PayPal দিয়ে আপনি আ ডোনেট করতে পারেন। আমাদের আর কোন ওয়ে নাই। আমরা আ মানে অনেকে আমাদেরকে বলেছে যে বিকাশ-টিকাশ চালু করতে, কিন্তু আমি সেটা করতে পারিনি। আমার পক্ষে সম্ভব না।
হুম।
শুধুমাত্র PayPal এর মাধ্যমে আপনি আ চাইলে ডোনেট করতে পারেন।
আচ্ছা, thank you, thank you Asif ভাই সময় দেওয়ার জন্য।
ঠিক আছে পাল ভাই, আপনাকেও অনেক ধন্যবাদ এবং আ আশা করি ভালো থাক ভালো থাকবেন আপনি।
ঠিক আছে, আপ- আপনারা ভালো থাকেন।
ঠিক আছে, আপনাকে তাহলে বিদায় জানাই। আ পরের জনকে যুক্ত করি। আ মারুফ আহমেদ আপনাকে যুক্ত করা হয়েছে, বলেন আপনি।
<clears throat> Hello Asif ভাই, কেমন আছেন?
ভালো আছি, আশা করি আপনিও ভালো। বলেন তাহলে।
ভাই, আমি এই যে ইসলামিক একটা গ্রুপ আছে না, দাওয়া ওয়াইজ বাংলা নামে একটা,
হ্যাঁ, দাওয়া হাগা, হ্যাঁ।
হ্যাঁ, এইটাতে গিয়েছিলাম আর কি লাইভে। তো ওনাদেরকে তাকদির বিষয় নিয়ে প্রশ্ন করছিলাম যে যে <clears throat> তাকদির যদি আল্লাহ পাক আগে থেকেই লিখে রাখেন বা আগে থেকেই তিনি জানেন কে জান্নাতে যাবে বা জাহান্নামে যাবে, তখন কি তিনি সেই সময় সেটা পরিবর্তন করে করতে পারেন না? তারা ব- মানে বলছিল যে যে, এম, মানে এমন একটা যুক্তি দেখাইছে যে যেমন ধরেন একজন মানুষ মানে খেলার বিষয় নিয়ে যে
আ মা মারুফ ভাই, এই যে দাওয়া হাগা এরা তো একদম ডাহা মিথ্যুক। এরা ডাহা মিথ্যা কথা বলে, হ্যাঁ? আপনাকে একটা ভিডিও দেখাই আগে, এটা একটু আগে দেখে নেন, হ্যাঁ? আগে দেখেন। ঠিক আছে? দিচ্ছি, ছাড়তেছি।
হুম,
তো আপনি হচ্ছেন এখানে অ্যাক্টিভ প্লেয়ার, ওই জিনিসটা আপনি মনে রাখবেন। আপনার অ্যাক্টিভিটির কারণে কিন্তু সবগুলো লেখা হচ্ছে। হুম, এগুলো আগে লেখা ছিল বলে আপনি অ্যাক্টিভিটি করছেন না, আপনি অ্যাক্টিভিটি করছেন বলে এগুলো লেখা হচ্ছে, ঠিক আছে? একটু চিন্তা করে দেখবেন বিষয়টা।
আল্লাহ অতীত থেকে লেখেনি, ভবিষ্যতে গিয়ে লিখেছে।
আমাদের ভাগ্য আগে থেকে লেখা হয়েছে কে কি করবে, কে জান্নাতি কে জাহান্নামী। কেউ জেনা করলে পাপ করলে এর দায়ী কি, এটাও কি তাকদীরে লেখা ছিল? অবশ্যই লেখা ছিল, সব লেখা আছে। যারা বলে আমরা করব বলে আল্লাহ লিখছেন, ওরা মিথ্যুক, ওরা কুফরি কথা বলছে।
আপনি হচ্ছেন এখানে অ্যাক্টিভ প্লেয়ার, ওই জিনিসটা আপনি মনে রাখবেন। আপনার অ্যাক্টিভিটির কারণে কিন্তু সবগুলো লেখা হচ্ছে। হুম, এগুলো আগে লেখা ছিল বলে আপনি অ্যাক্টিভিটি করছেন না, আপনি অ্যাক্টিভিটি করছেন বলে এগুলো লেখা হচ্ছে, ঠিক আছে? একটু চিন্তা করে দেখবেন বিষয়টা।
আল্লাহ অতীত থেকে লেখেনি, ভবিষ্যতে গিয়ে লিখেছে।
আমাদের উপর নির্ভর করে আল্লাহ কিছু লেখেন নাই, আল্লাহ স্বাধীনভাবে লিখেছেন, স্বাধীন সত্তা তিনি। আপনি যদি বলেন যে একটা খেয়াল করেন, আমরা করব বলে আল্লাহ লিখেছেন, তাহলে অর্থ হচ্ছে আমি কিন্তু তাহলে যা ইচ্ছা তা করার ক্ষমতা রাখি, তাই না? এটা মিথ্যা কথা। আল্লাহ বলছে ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা যা চাইলে তা করতে পারবে না, আমি যা চাই তা হবে। সুতরাং আল্লাহ আমাদের জন্য লিখেছেন কি আমরা জানি না, ওটা খোঁজার দরকার নেই আমার।
ভাই ভাই এই এই মাত্র এই মাত্র আমি তাদের লাইভে জয়েন্ট হচ্ছিলাম বা উ- উনি ওনার সাথে আরেকজন ছিল, মানে উনি উনাদের বলছিলাম যে আমরা যা যা করবো বলে আল্লাহ কি লিখেছেন, উনি বলছেন না, আল্লাহ কারোর উপর নির্ভর করে না। কিন্তু এই যে আপনার ভিডিওতে দেখছিলাম দেখলাম যে উনি আবার বললেন যে মানে
একদম মিথ্যা কথা বলে বলে এরা, একদম মিথ্যা কথা বলে এরা। মানে ইসলামকে নিয়ে মিথ্যা কথা বলে। ইসলাম প্রচারের জন্য এরা মিথ্যা কথা বলে। তাকিয়া, এটাকে বলা হয় তাকিয়াবাজি।
আ ইসলাম প্রচারের জন্য যদি যারা মিথ্যা বলে তাদেরকে সেটাকে ইসলামের পরিভাষায় বলা হয় তাকিয়াবাজি। আমরা এই ফুল ভিডিওটা একটু দেখি। ডক্টর আবু বকর জাকারিয়া, উনি মদিনা বিশ্ববিদ্যালয়ে পড়ালেখা করেছেন, পিএইচডি করেছেন এবং আ কুষ্টিয়া ইসলামী বিশ্ববিদ্যালয়ের আ একটা ডিপার্টমেন্টের ডিন ছিলেন উনি। ওনার বক্তব্য আমরা একটু শুনি। শোনেন উনি কি বলে, হ্যাঁ?
আমাদের ভাগ্য আগে থেকে লেখা হয়েছে কে কি করবে, কে জান্নাতি কে জাহান্নামী। কেউ জেনা করলে পাপ করলে তাই কি, এটাও কি তাকদীর লেখা ছিল? অবশ্যই লেখা ছিল, সব লেখা আছে। যারা বলে আমরা করব বলে আল্লাহ লিখছেন, ওরা মিথ্যুক, ওরা কুফরি কথা বলছে। আমাদের উপর নির্ভর করে আল্লাহ কিছু লেখেন না, আল্লাহ স্বাধীনভাবে লিখেছেন, স্বাধীন সত্তা তিনি। আপনি যদি বলেন যে এটা খেয়াল করেন আমরা করব বলে আল্লাহ লিখেছেন, তাহলে অর্থ হচ্ছে আমি কিন্তু তাহলে যা ইচ্ছা তা করার ক্ষমতা রাখি, তাই না? এটা মিথ্যা কথা। আল্লাহ বলছে ওমা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, তোমরা যা চাইলে তা করতে পারবে না, আমি যা চাই তা হবে। সুতরাং আল্লাহ আমাদের জন্য লিখেছেন কি আমরা জানি না, ওটা খোঁজার দরকার নেই। করে দিয়েছি জান্নাতের জন্য একটা গোষ্ঠী, জাহান্নামের জন্য একটা গোষ্ঠী, তাই না? তাদের সামনে জাহান্নামে যারা যাবে তাদের সামনে বাধা, পিছনে বাধা, তারা দেখতে পাবে না। আল্লাহ নির্ধারণ করছে। এখন আপনি বলেন যে আমি নির্ধারণ করছি এই জন্য আল্লাহ লিখছি, এটা হইলো কথাটা হাস্যকর, এটা তো কুফরি গেলাম, এটা কুফরি গেলাম। যে বলবে এটা বিভ্রান্ত। এখন যতই পেশাক না কেন শুদ্ধ করতে হবে এটাকে। আমরা কারো বিরুদ্ধে বলতে চাই না, কিন্তু শুদ্ধ করা ফরজ, শুদ্ধ করা ফরজ। যে করছে এই কাজটা শুদ্ধ করা ফরজ। এই কাজটা দুর্ভাগ্যবশত তাফহিম করানো আছে এবং এখান থেকে বেশি প্রসার পাইছে, এটা থেকে বেশি প্রসার পাইছে। যারা এই আগে কোনদিন পড়ছে অথবা এটা দ্বারা অনেকে তার প্রভাবিত হয়েছে, জাকির নায়েক বলেন, অথবা আরিফ আজাদের কোনো কোনো বইতে দেখতে পাচ্ছেন, অথবা আমাদের আব্দুল্লাহ শাহেদ মাদানীর বই দেখছেন, এগুলো সবগুলি কিন্তু এই ভুলের কারণ হয়েছে। কারণ তারা তাকদিরটাকে ভালো করে ধারণ করতে পারে না। সর্বচালে তাকদিরের কথা এই বুঝতেন যে আমরা তাকদির অনুসারে চলি, এই নয় যে তাকদির আমার আমার অনুসারে চলে, এটা না। কথা বুঝতে পারছি? এটা যখন শুদ্ধ না হবে তখন ইমান শুদ্ধ হবে না। এটা আমার কথা নয়, আব্দুল্লাহ ইবনে ওমর রাদিয়াল্লাহু আনহু তার কথা বলছেন, সহিহ সহিহ মুসলিমের প্রথম হাদিসের মধ্যে এটা উল্লেখ আছে। কথা কি বুঝতে পারছি? এটা আপনাদের জানতে হবে জিনিসটা। সুবহানাল্লাহ, এই আকীদা কিন্তু শুদ্ধ করতেই হবে আপনাদেরকে। এটা একটা মারাত্মক ভুল যে ব্যক্তি বলবে যে বান্দা করবে বলে আল্লাহ লিখেছে। আচ্ছা বলেন তো, আপনি কি মরতে চান কালকে? আল্লাহ কি আপনার মৃত্যু লিখছে? অবশ্যই মৃত্যু লিখছে। না জানেন না তো, কিন্তু আপনি চাইছেন মৃত্যু হইতে, এই জন্য আল্লাহ লিখছে। তো আপনি বুঝছেন যে এটা ভুল হচ্ছে একটা জায়গাতে। আচ্ছা শুনেন, আল্লাহ বলছে ওয়াজআলনা মিন বাইনি আইদিহিম সাদ্দান ওয়া মিন খালফিহিম সাদ্দান ফাআগশাইনাহুম ফাহুম লা ইউবসিরুন। আল্লাহ তাদের সামনে একটা বাধা দিয়েছে, পিছনে একটা বাধা দিয়েছে, আল্লাহ দিছে। আপনি চাইছেন একটা বাধা হোক, তাহলে আল্লাহ দিছে, দিছে কিনা? দিছে, দিছে, আল্লাহ দিছে তো, আপনি চান নাই। তাহলে আপনি যে চেয়ে নিয়ে বলছেন যে আমি চেয়ে নিচ্ছি, এটা হচ্ছে ভুল, এই আকীদাটা ভুল, বুঝছেন কথাটা? কারণ তাকদীর হচ্ছে রুবুবিয়তের অংশ। রব রুবুবিয়তের কোনো কিছু আপনাকে জিজ্ঞাসা করে তিনি করেন না। সূর্য পূব দিকে উঠাবেন আপনাকে কাউকে জিজ্ঞাসা করে করেন নাই, সূর্যকেও জিজ্ঞাসা করেন নাই। পশ্চিম দিকে ডুবাবেন সূর্যকে জিজ্ঞাসা করে, তুই পশ্চিম দিকে যাবে কেন, পশ্চিম দিকে যাবে বলে আমি লিখতেছি আল্লাহ। আল্লাহ কি আপনার কি নকল নবিশ নাকি? বুঝলেন কথাটা? মানে আল্লাহ আপনি যা করবেন আপনার ডায়েরি মেনটেন করি, এটা ভুল এই কথাটা, বুঝতে পারছেন কথাটা? এতে করে কি হয়, এই আকীদাটা মূলত মুতাজিলাদের আকীদা। এরা কাদারিয়া, এরা বলতো এটা আল্লাহ তাআলা কিছু লিখলে তো আমরা বাধ্য হয়ে গেলাম। আল্লাহ তাআলা লেখেন আমরা করবো বলে সেটা লেখা হয়েছে, যদি হয় লেখা আছে মানে কিন্তু আমরা করবো বলে লেখা হয়েছে, এটা মুতাজিলাদের আকীদা। আমাদের জাকির ভাই ভুলটা করেছে, তার দেখা দেখি বুঝছেন নি? অনেকে সেটা বলে থাকে এটা ভুল আকীদা, এটা হচ্ছে মুতাজিলাদের আকীদা ছিল। এর বিরুদ্ধে ইমামরা বই লিখেছে, এটার বিরুদ্ধেই সমস্ত ইমাম ছিলেন, সালাফি সমস্ত মেয়ের বিরুদ্ধে ছিলেন। দুর্ভাগ্যবশত আমাদের দেশে আকীদার বইয়ের উপরে এখনো ভালো আকীদার বই অনুবাদ হয় নাই। ওই আমাদের বাইরে যেটা বুঝছি এটা বুঝাচ্ছি, কিন্তু এটা ভুল। কেন ভুল একটা বুঝাই বলি। যখন আপনি বলবেন এটা যে আমার চাওয়া অনুসারে আল্লাহ লিখছে, তাহলে আমার চাওয়াটা সর্বে সর্বা হয়। কিন্তু আল্লাহ কি বলছে? ওয়ামা তাশাউনা ইল্লা আইয়াশা আল্লাহ, আল্লাহর চাওয়াই সর্বে সর্বা। বুঝতে পারছেন কথাটা? তাহলে আপনি কোন দিকে গেলেন এখন? নিজেকে সর্বে সর্বা বললেন।
কেউ কেউ আছে যারা বলে যে আমরা করব বলে আল্লাহ লিখছেন। এই জিনিসটা নিয়ে কনফিউশন হচ্ছে, তাই না? আচ্ছা ভাই, আমি যদি বলি যে আমি করব সেই জন্য আল্লাহ লিখছে, আল্লাহ কারোর জন্য কোনো কিছু করে? কথাটা যদি আমি বলি যে আমি করব এই জন্য আল্লাহ লিখছে, তাহলে আল্লাহর ইচ্ছাটা কোনো কিছুর উপর ডিপেন্ডেন্ট হয়ে গেল না? বুঝছেন ভাই জিনিসটা? এই জন্যই কথাটা ভুল। কারণ এই কথাটা আপনি বললে আল্লাহর রুবুবিয়তে হাত দিয়ে দিচ্ছেন, আপনি আল্লাহর রুবুবিয়তকে এস্টাবলিশ করতেছেন না। কিছু হবে দেখে আল্লাহ করবে এমন না। তার মানে কি আমার করার উপর আল্লাহর লেখা নির্ভর হইতে পারে এটা? না, বুঝছি? তাহলে তারপরে এটার পরে তাহলে ক্লিয়ার। ভাই লজ্জা পায় না কিন্তু, দুই ধরনের মানুষ কিন্তু ইলম অর্জন করতে পারে না, যে লজ্জা পায় আর যে অহংকারী। যে অহংকারী, আরে আমি এদের কেন জিজ্ঞেস করবো, দুদিন আগে তো এটা আমার দোস্ত ছিল, তো এটা আমার বয়সী, আমিও তো এই বিষয়ে প্রশ্ন করবো। অথবা লজ্জা, আহি না না কি মনে করবে ভাইয়া, কি মনে করবে শেখ, কি মনে করবে ওস্তাদ, কি মনে করবে, না লজ্জা পাবেন না। যদি ক্লিয়ার না হয় বলেন একশো বার ক্লিয়ার করবো, আর যদি ক্লিয়ার হয় তাহলে বলেন হ্যাঁ ভাই ক্লিয়ার। তো ভাই বুঝছি জিনিসটা এখন ক্লিয়ার, যেটা আপনার এই ছিল। তো এটাই হচ্ছে মেইন কথা। আল্লাহ যা লিখেছেন সেই অনুযায়ী সবকিছু হবে, সোজা।
বান্দা করবেন বলে আল্লাহ লিখে রেখেছেন, এই আকীদা পোষণ করা কি ঠিক?
হ্যাঁ, ধন্যবাদ প্রিয় ভাইজান, এই আকীদা পোষণ করা ঠিক নয়। তাইলে তো আল্লাহর ইয়ে থাকলে কিভাবে, আল্লাহ আলিয়ুল কবির কিভাবে হইলেন তিনি, তিনি স্রষ্টা কিভাবে হইলেন যে বান্দার ইচ্ছার ভিত্তিতে তিনি লিখবেন না, এরকম কথা না। আল্লাহ, আল্লাহর সেই স্বকীয়তা আছে, হ্যাঁ, আল্লাহ স্রষ্টা হিসেবে তিনি যার ব্যাপারে যা চান লিখবেন, হুম, কিন্তু কখনো তিনি এই লেখার ক্ষেত্রে বেইনসাফি করবেন না। ওমা রাব্বুকা বিযাল্লামিন লিল আবিদ।
আচ্ছা, মারুফ আহমেদ ভাই আপনি কি বুঝতে পারলেন যে এখানে আলেমরা কি বলতেছে?
জি জি ভাই, আমি- আপনি আপনি যেই রেফারেন্স গুলা দেখ- মানে দেখিয়েছেন এগুলা মানে আমি আপনার আর আ- মানে আগের ভিডিও গুলাতে দেখছিলাম, দেখা পরে এই প্রশ্নগুলাই আমি তাদেরকে করছিলাম যে মানে এগুলা তারা একটা যুক্তি দিয়েছে যে মনে করেন একজন মা- মানুষ যদি মনে করে যে কালকে একজন তার কলিগ অফিসে আসবে, মানে এটা সে জানে আগে থেকে, এবং সে যদি কালকে সেই অফিসে যায় তাহলে কি।
না, না, এই জানাটা কি এখানে এখানে ইম্পোর্টেন্ট কোয়েশ্চেন হচ্ছে আমার এই জানাটা কি আ অপরিবর্তনীয় নাকি পরিবর্তনযোগ্য? হুম? যেমন ধরেন আমার
হ্যাঁ, আমি আমি বলছিলাম আমি আমি বলছিলাম এটা অপ- মানে এটা পরিবর্তন অপরিবর্তনযোগ্য, এটা মানে নাও হতে পারে।
আমার আমার জানাটা কি আমার জানাটা কি ভুল হওয়ার কোন সম্ভাবনা আছে নাকি নাই?
আমার জানাটা যদি ভুল হওয়ার সম্ভাবনা থাকে, আমার জানাটার যদি ভুল হওয়ার কোন সম্ভাবনা থাকে, শুধুমাত্র তখনই তার স্বাধীন ইচ্ছা প্রতিষ্ঠিত হবে।
এটা করছিলাম ভাই। হ্যাঁ।
যদি আমার জানাটা অপরিবর্তনীয় এবং শতভাগ নির্ভুল হয়, তাহলে তার স্বাধীন ইচ্ছা বলে কিছু থাকতে পারে না।
হ্যাঁ।
এইটা যৌক্তিকভাবে সম্ভব না। যদি এটা হচ্ছে আমরা যদি মানুষের উদাহরণ যদি তারা দেয়, মানুষের ভুল হ ভুল হওয়া খুবই সম্ভব। মনে করেন একজন এই যে এই যে টিচার কি জানে?
জি ভাই।
এই যে যেমন ধরেন টিচার কি জানে যে আ প প পরীক্ষা নেওয়ার সময় টিচার কি জানে যে কোন ছাত্র কি করবে? এই বিষয়ে দেখেন আ
না ভাই, তিনি তো আলিমুল গায়েব না, তিনি তো মানে ভবিষ্যৎ সম্পর্কে, অতীত সম্পর্কে কোনো কিছু সম্পর্কে তার ধারণা নাই।
শিক শিক্ষক তো শিক শিক্ষক তো আলিমুল গায়েব না। এই ভিডিওটা একটু দেখেন, একটু দেইখা নেন আগে, তারপর আপনা এটা নিয়ে কথা বলতেছি। শোনেন আগে, হ্যাঁ?
পাকিস্তানে গেছে এক বড় দাঁড়ি কিছুদিন আগে, কয়েকদিন আগে, তিনি দেখলাম যে বলতেছে যে তাকদির নির্ধারণটা হচ্ছে অনেকটা ওই আপনার ছাত্র আছে, আপনি পাশ করবে কি করবেন না, আপনি একটা নির্ধারণ করছেন, আপনি পাশ করবেন দেখে লিখে রাখছে পাশ করবে, করবে না দেখে লিখে রাখছে করবে না, এটা আপনার আমলের উপর নির্ভরশীল, এই কথা বলে দিচ্ছে। মানে এটা বানাই দিল একটা, তো তো খুশি হয়ে গেছে যারা যারা সামনে, কিন্তু এটা তো হক না, এটা কেমনে বলি? আপনার কর্ম তো আল্লাহ নির্ধারণ করছে, তো আপনার কর্মের আপনার কর্মের উপর আমি লিখছি, এটা কেমন হইল কথাটা? বুঝলেন কথাটা? কিন্তু উস্তাদের তো আর ছাত্রের কর্ম লিখে দেয়নি, পার্থক্য এখানে। উস্তাদেরও স্রষ্টা আল্লাহ, ছাত্রের স্রষ্টাও আল্লাহ। আর উস্তাদ সাথে উদাহরণ দিলে হচ্ছে না কেন? ছাত্র তো আল্লাহ সৃষ্টি, উস্তাদ সৃষ্টি করে না, নাউজুবিল্লাহ। উস্তাদ জানেই না ছাত্র কি করতে পারবে, কতটুকু জানতে পারবে বাহ্যিক। এমনও হইতে পারে যে তারা মনে করছে ফেল করবে, সে তো সবার আগে ভালো রেজাল্ট করে বসে রয়েছে, তাহলে উস্তাদ আগে যদি উদাহরণটা এখানে চলবে না। এই জন্য উদাহরণ দেওয়ার ক্ষেত্রেও এই সমস্ত তাকদীরের মাসালার ক্ষেত্রে উদাহরণ না, কি করতে হবে এটাকে পরিপূর্ণভাবে নস এটা অনুসরণ করতে হবে। নস এটা বলছে, নস মানে হচ্ছে কোরআন এবং সুন্নাহর ভাষ্য, ওহির বাইরে এক বিন্দু আগানো যাবে না, এক বিন্দু যাবেন ওইটাই পথভ্রষ্টতা আসবে।
আচ্ছা। আ আ মারুফ আহমেদ ভাই, আমি আ আপনাকে স্পেসিফিকলি আপনি যে জিনিসটা বলছেন একদম স হুবহু সেই জিনিসটা নিয়েই আ ডক্টর আবু বকর জাকারিয়া কথা বলল। এবং উনি বল পরিষ্কারভাবে বলে দিলেন যে শিক্ষক কিন্তু সবকিছু জানে না।
জি ভাই।
এই কারণে শিক্ষকের ভুল হওয়ার সম্ভব মনে করেন কালকে আপনার কলিগ
তা- তারা কিন্তু এই যুক্তিটা দেয়, তারা সবসময় এই যুক্তিটা দিয়ে থাকে যে শিক্ষকের সাথে বা যে কোনো একটা মানুষের সাথে তুলনা করে দেয় আর কি।
ভাই ভাই এগুলা তো একদম মানে ডাহা এই যে মানে বড়, বড় আলেমরা, সালাফি আলেমরা এগুলার একদম অসংখ্যবার এগুলার উত্তর দিয়া গেছে। আপনি এই ভিডিওটাও দেখেন একটু, দেখেন এখানে কি বলে।
যাত্রা বইয়ের মধ্যে আকীদাগত ভুল রয়েছে, আপনি নাকি বলেছেন, এটা সত্যতা আছে কি? আমি ওইটা বলি, ওই আল্লাহর পথে যাত্রা আমি পড়ি নাই, কিন্তু আমাকে ওইখান থেকে কপি করে একজনে পাঠাইছে ছবি সহ। আমি আশ্চর্য হয়েছি এত মারাত্মক ভুল কেমনে থাকে। বিশেষ করে তিনি এই বইয়ের মধ্যে তাকদিরের মাসালায় মারাত্মক ভুল করেছেন। আর তাকদির ইমান অংশ না, তাকদির মাসালা ভুল করলে কিন্তু ইমান চলে যায়। এই জন্য আমি ওনাকে অনুরোধ জানাবো উনি যেন শুদ্ধ করে নেন, এটা আমি বলবো। মারাত্মক ভুল, এই জাতীয় ভুল আলেমের জন্য শোভা পায় না। ভুলটা বলবো, ভুলটা হচ্ছে তিনি বলতেছেন এটা যে একজন গেম যে বানায়, গেম বানায় না, গেম যে বানায় সে জানে যে কয়টা অপশন থাকতে পারে, তো এই জন্য কোনটা অপশন তিনি নিবেন এভাবে তিনি তো দুইটা তিনটা অপশন দিয়ে রাখে। তো আল্লাহ তাআলা নাকি এরকম গেম ডেভেলপারের মতো তিনি অপশন দিয়ে রাখছেন। নাউজুবিল্লাহ, কথা বলেন কোথায় কি নিয়ে আসলো।
আপনি কথা হলো, এটা কথা হলো বলেন তো, এটা কোনো কথা ভিতরে পড়ে? আপনি পড়ে দেখেন না, আপনারা আমি কথা বলিনি। তারপরে কি বলছে? আচ্ছা বলেন তো, আল্লাহ তাআলা এর পরেরটা জানেন কিনা? এর পরটা জানেন না? আল্লাহ কোনটা নিবেন এটা জানেন কিনা? গেম ডেভেলপার জানে যে আমি কোনটা নিব, গেম ডেভেলপার জানে? তাহলে বুঝছেন উদাহরণটা হয়েছে, এটা একটা কুফরি উদাহরণ হচ্ছে না? আপনি বুঝেন এরা নিজেরা কেন ইয়া দিতে যায়, এই সমস্ত এই নিজের পক্ষ থেকে যুক্তি দিতে যায় কেন? কোরআন এবং সুন্নাহর ভিতরে থাকলে সমস্যা নাই, এরা কিন্তু নিজের পক্ষে যুক্তি দিতে যায়, এখন একটা মহা বিভ্রান্তি তৈরি করে দিয়েছে মানুষের ভিতরে।
আচ্ছা, আমার মনে হয় যে একদম দুধ কা দুধ পানি কা পানি হয়ে গেছে। আবার আবার আরেকটা বলে যে ভিডিও ভিডিও খে আ একটা ভিডিও মনে করেন একটা ভিডিও দেখতেছেন আপনি যে ক্রিকেট ম্যাচ দেখতেছেন সেটা আগে হয়ে গেছে ঘ
হ্যাঁ। হ্যাঁ ভাই। <chuckles>
মনে করেন এই যে আগে একটা ম্যাচ হয়ে গেছে সেটার উদাহরণ তারা দিবে, হ্যাঁ? কিন্তু আপনি যখন ও দিয়েছে।
এ এই উদাহরণটা আমাকে দিয়েছে। <chuckles>
আচ্ছা ঠিক আছে। দেখেন এখানে মানে প্রবলেমটা কি? আপনি যখন রেকর্ডেড একটা ম্যাচ দেখতেছেন তখন কিন্তু সেই রেকর্ডেড ম্যাচটা কিন্তু আপনি টিভিতে দেখতেছেন, সেইটা কিন্তু একটা রেকর্ড করা ডেটা মাত্র। সেটা কিন্তু মা মানুষ কিন্তু সেখানে খেলতেছে না। তাই না?
হ্যাঁ।
আপনি যখন একটা স মানে টিভিতে যখন রেকর্ডেড ভিডিওটা দেখতেছেন সেটা হার্ড ডিস্কে সংরক্ষিত ডেটা মাত্র। সেই ডেটা কিন্তু মানুষ না। সেই ডেটার পক্ষে কিন্তু সম্ভব না স্বাধীনভাবে কোন কিছু করার। আ মানে হচ্ছে আমি যেটা আপনাকে বোঝাতে চাচ্ছি আমি এই জিনিসটা পড়ি দেখেন।
হ্যাঁ।
আ আরেকটি জনপ্রিয় উপমা হলো আগে দেখা ম্যাচের রেকর্ডিং। বলা হয় ধরুন আপনি একটা ক্রিকেট ম্যাচ একবার লাইভ দেখেছেন। ফলে আপনি জানেন একটি নির্দিষ্ট বলে ব্যাটসম্যান ছক্কা মারবে। এখন আপনি দ্বিতীয় বার ভিডিও দেখার সময় আগেই ফল জানেন, তাতে কি ব্যাটসম্যানের স্বাধীন ইচ্ছা নষ্ট হলো? আপনার জানার কারণে কি সে ছক্কা মারছে? না। অতএব আল্লাহ আগে থেকে জানলেও মানুষের কাজ জোর করে করানো হয় না। এই এইটা তারা বলে, হ্যাঁ? এইটার যদি আমরা সূক্ষ্ম একটা বিশ্লেষণ করি দেখেন, এই উপমাটি কেন উল্টো ফল দেয়? এই উপমাটা আসলে উল্টা ফল দেয়। এখানে কয়েকটি স্তরের সমস্যা আছে এবং মজার ব্যাপার হলো উপমাটি ঠিকভাবে বুঝতে পারলে বরং এটি নির্ধারণ মানেই অনিবার্যতা এই কথাটি জোরালো করে। ইসলাম ধর্মের প্রচারকগণ এই উপমাটি দেয়ার সময় একটি চতুর হাত সাফাই করেন। তারা বলেন যে ভিডিওর পর্দার খেলোয়াড়ের তো ঠিকই ফ্রি will আছে, যা বাস্তবে মিথ্যা বক্তব্য। কারণ ভিডিওটি আমরা সত্যিকারের ভিডিওটিতে আমরা সত্যিকারের কোনো মানুষ দেখছি না। রেকর্ডেড আলোকরশ্মি দেখছি যা কোনো ডিভাইসে সংরক্ষিত ডেটা মাত্র। ভিডিও কোনো জীবিত এজেন্ট নয়। স্ক্রিনে যে দৃশ্য চলছে তা এ এ একজন সচেতন সিদ্ধান্ত গ্রহণকারী মানুষ নয়। এটা অতীতে ঘটে যাওয়া ঘটনার রে সংরক্ষিত রেকর্ড, কম্পিউটারে সংরক্ষিত কিছু ডেটা বা স্ক্রিনে ভিডিও হিসেবে চলছে। তাই ভিডিওর ভেতরের চরিত্রগুলোর কিছু ডেটা মাত্র আ ডে এ ভিতরের চরিত্রগুলোর কিছু ডেটা মাত্র যেগুলোর সিদ্ধান্ত বদলাবার কোনো সুযোগ নেই বা এমন কোনো বাস্তব ক্ষমতাও থাকে না। রেকর্ডেড দৃশ্যের বাইরে সম্ভাবনা বিকল্প সম্ভাবনাটা শূন্য। ভিডিওটাতে যদি আগেই রেকর্ডেড হয় তাহলে সেখানে যা ঘটছে তা ফ্রেম টু ফ্রেম নির্দিষ্ট। দর্শক না জানলেও দৃশ্য বদলায় না, জানলেও দৃশ্য বদলায় না। অর্থাৎ আগে জানা এখানে নৈতিক কারণগতভাবে নিরীহ মনে হলেও রেকর্ডেড ভিডি ভিডিওর সামনে কোনো বিকল্প পথ খোলা নেই। অভ্রান্ত জানা থাকলে বাইরে যাওয়ার রাস্তা থাকে না। এই পয়েন্টটা বিপজ্জনক। এই উপমার লুকানো মেসেজ হলো, যদি ফলাফল আগেই নিশ্চিতভাবে সত্য হয় তবে সেটার বাইরে যাওয়া অসম্ভব। সত্যিকারের একজন ব্যাটসম্যান চাইলে ছক্কা মারতে পারেন, কিন্তু রেকর্ডেড ভিডিওর ওই ব্যাটসম্যান আসলে আলোকরশ্মি বা ডেটা। যেমন ওই বলে চা ওই বলে চাইলেও আউট হতে পারেন না। কারণ রেকর্ড বদলানো সম্ভব নয়। ঠিক তেমনি অভ্রান্ত পূর্বলিখন, পূর্বনির্ধারণ যদি ধরা হয় তাহলে মানুষের পক্ষে অন্যভাবে করা সম্ভব থাকে না। ফলে দায় আরোপের ভিত্তি অযৌক্তিক এবং অন্যায্য হয়। অর্থাৎ এই উপমা ফোরনলেজ বনাম কজেশন দেখানোর বদলে আসলে ফিক্সড স্ক্রিপ্ট, স্থির চিত্রনাট্যর দিকে ইঙ্গিত করে। কিন্তু মানুষকে যদি এমন এক স্ক্রিপ্টের ভেতরে রাখা হয় যেখানে ফলাফল অনিবার্য, তাহলে মানুষ হয়ে পড়ে রেকর্ডের রেকর্ডিং এর চরিত্রের মতো, দেখতে জীবিত কিন্তু কার্যত বিকল্প ক্ষমতাহীন। মানে ওই কম্পিউটারে যে ডেটাটা আমরা দেখতেছি যেটা সিনে মানে মা মা পুরনো ভি মানে ভিডিওটা রেকর্ড করা খেলার ভিডিওটা দেখতেছি। ওই ডেটাগুলার কোন ওই ডেটাতে আমরা যে মানুষটা দেখতেছি সেটা কিন্তু আসলে সত্যিকারের মানুষ না। সেটা একটা ডেটা মাত্র। সেই ডেটার আসলে কোন স্বাধীন ইচ্ছা থাকে না। সেইটা চাইলেও ওই ছক্কা যেটা হই হয়ে গেছে আগে দেখে ফেলাইছি সেটা হইতেই হবে। তার মানে ওইটা কিন্তু কোন স্বাধীন মানুষ না। আ তখন ওই হাত সাফাইটা তারা করে বলে কি ওই যে খেলোয়াড় আমরা যে রেকর্ডেড ভিডিওটা দেখতেছি ওই খেলোয়াড়ের তো স্বাধীন ইচ্ছা আছে। কিন্তু ওইখানে কিন্তু আমরা ওই খেলোয়াড়টাকে দেখতেছি না। খেলোয়াড়টার যে ধারণকৃত আলোক রশ্মি যেটা কম্পিউটারে সেভ করা আছে সেই ডেটা দেখতেছি। আমরা কিন্তু আসলে সত্যিকারের কোন মানুষ দেখতেছি না সেখানে। আমরা যে ডেটা দেখতেছি সেই ডেটার কিন্তু আসলে কোন ফ্রি will নাই। তার চাইলেও ওই ওইভাবে ও ছক্কা মারতে হবে, না চাইলেও ওইভাবে ছক্কা মারতে হবে। এইখানে দেখেন শিক্ষক এবং উপমা
হ্যাঁ হ্যাঁ ভাই, সেটাই সেটাই আমি আম- আমা- আমার ফোনে চার্জ নাই, অন্যদিন মানে বলবো। আমি তাদের কাছে মানে এইটার প্রশ্নের উত্তরটা জানতে চাইছিলাম, তারা কি আমাকে সঠিকভাবে উত্তর দেয় নাই। মানে তারা বিভিন্ন ভাবে মানে প্রশ্নটা বিভিন্ন মিথ্যাচার বলে আর কি, বিভিন্ন মানুষের সাথে তুলনা দিয়ে দেয়, অথবা খেলোয়াড়ের বা বা মানুষের সাথে তুলনা। মানুষ তো মানে সে সে তো তার ভবিষ্যৎ সম্পর্কে তার জ্ঞান নাই। মানুষ তো তার আহ, একটা জিনিস নির্ধারণ করে রেখেছে, সেটার বিপরীত হতে পারে, কিন্তু আল্লাহ যে লিখে রেখেছেন সেটা তো বিপরীত হতে পারে না, সেটা তো ঘটবেই। তো তারা আর কি এই যে মানুষের সাথে তুলনা করে দেয় বা
একদম, একদম, একদম। যেমন ধরেন যদি, যদি লাইভ ম্যাচ হয় তাহলে শুধুমাত্র সেখানে এ য আমরা যদি জানি আ আমরা আমরা যদি আগে থেকে জেনে থা জেনে যাই যে এটা লা এটা হচ্ছে আ এই চ বলে সে ছক্কা মারবে। এটা যদি আমাদের জানাটা যদি একদম শতভাগ শুদ্ধ হয়, অপরিবর্তনীয় হয় তাহলে সেই খেলোয়াড়ের আসলে আর কোন ফ্রি will বলে কিছু থাকে না। তার ওই বলে ওই সময় ছক্কা মারতে সে বাধ্য। যদি আমারটা আমার জানাটা যদি শতভাগ শুদ্ধ হয়।
হ্যাঁ।
কিন্তু আমার দা দা জানাটা যদি আ একেবারে শতভাগ শুদ্ধ না হয়, অন্য কিছু বিকল্প কিছু হওয়ার যদি কোন সুযোগ থাকে, তখন শুধুমাত্র ওই খেলোয়াড়ের ফ্রি will টা তৈরি হয়। ফ্রি will টা শুধুমাত্র সেই ক্ষেত্রে অ্যাপ্লিকেবল, এছাড়া অ্যাপ্লিকেবল না। আ আমার মনে হয় যে আমি আপনাকে এই জিনিসটা একদম ইয়া
উম, জি ভাই, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আচ্ছা ভাই, মানে অন্যদিন কথা হবে, এখন আমার ফোনে চার্জ নেই ভাই, মানে।
ঠিক আছে। তাহলে আপনাকে বিদায় জানাই ভাই। ভালো থাকবেন।